কক্সবাজারের বিখ্যাত তিনটা হোটেল সাইমন, আলগনি এবং পালংকি। কক্সবাজার শুধুমাত্র সমুদ্র সৈকতের জন্য নয়, খাওয়ারের জন্য বিখ্যাত। আজকে আমি কথা বলবো কক্সবাজারের তিনটি রেস্টুরেন্ট নিয়ে এবং এই তিনটি রেস্টুরেন্টের খাবার আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা কক্সবাজার গেলে সবসময় বিভ্রান্তির মধ্যে পড়ে যাই, কোথায় খাবো, কোথায় ভালো খাবার পাওয়া যায় এবং কোথায় খাবার টেস্ট করা যায়। আজকের ভিডিওটা আপনাদের জন্য। এই ভিডিও দেখার পর আপনি আপনার কক্সবাজার গেলে ট্রিপটা আরও বেশি মজাদার এবং এনজয় হবে। ভ্রমণ পিপাসুদের কাছে আলগনি রেস্টুরেন্টটা অন্যতম একটি পছন্দের রেস্টুরেন্ট এবং এখানকার ডেকোরেশন সব কিছু আমার কাছে অনেক বেশি মুগ্ধ করেছে। ওদের সার্ভিসটা, হাত ধোয়ার যে সিস্টেমটা, এটা অনেক বেশি অন্যরকম এবং ইউনিক ছিল। তো আমার কাছে আলগনি রেস্টুরেন্টের খাবারের তালিকার মধ্যে লইট্টা ফ্রাইটা এবং হচ্ছে যে সাদা ফ্রাই এবং সাথে ওদের অসাধারণ ভর্তা এবং হচ্ছে যে ডাল। আলগনি রেস্টুরেন্ট মূলত আমার কাছে মনে হয়েছে দুপুরে লাঞ্চের জন্য সবচেয়ে বেশি মজাদার এবং হচ্ছে যে বেস্ট সময়। আর প্রাইস যদি আমি বলি, খাবারের মান অনুযায়ী দামটা ঠিকই আছে এবং ওদের সার্ভিস অনেক বেশি ভালো। আর আলগনি রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে ডলফিন মোড় থেকে সুগন্ধা পয়েন্টের মাঝামাঝি এবং সুগন্ধা পয়েন্টের আগে হাতে ডান পাশে মেন রোডেই। সো কক্সবাজারে আমার কাছে সেকেন্ড যে রেস্টুরেন্টটি ভালো লেগেছে সেটি হচ্ছে যে পালঙ্কি। পালঙ্কিতে সবচেয়ে বেশি জনপ্রিয় একটি খাবার হচ্ছে যে ভেটকি পাতুরি। প্রথম চোখে দেখলাম ভেটকি পাতুরি কলা পাতায় মোড়ানো। এই পাতুরি খুলতে ভেসে এলো সর্ষে আর নারিকেলের ঘ্রাণ। এক কামড়ে বোঝা গেল মাছটা একদম ফ্রেশ, নরম, ঝাল, মিষ্টি, সর্ষে সব কিছু ব্যালেন্সড ঠিকঠাক ছিল। ভেটকি পাতুরির সাথে আমি আরও দুটি খাবার অর্ডার করি, একটা হচ্ছে কুমড়ো ফুলের ভাজি এবং হচ্ছে যে পাহাড়ি মুরগি। আমার কাছে পাহাড়ি মুরগিটা একেবারেই ভালো লাগেনি, কুমড়ো ফুলটা অনেক বেশি ভালো ছিল। এটি আমার প্রথমবার ট্রাই করা ছিল। ডেজার্ট হিসেবে আমি অর্ডার করি জাফরানের যে জিলাপিটি, এটি অন্যরকম অসাধারণ ছিল। পালঙ্কির রেস্টুরেন্টের আমি যদি সার্ভিসের কথা বলি, এটি একেবারেই স্লো ছিল। আমি এটাতে কোনো মতে আমি সন্তুষ্ট হতে পারিনি, কিন্তু ভিতরের ডেকোরেশন অনেক বেশি সুন্দর ছিল এবং অনেক বেশি মনোমুগ্ধকর ছিল। হোটেল সাইমন, হোটেল সাইমনের রেস্টুরেন্টে সকালবেলা যদি আপনার রাজকীয় ব্রেকফাস্ট হয় তাহলে মন্দ কি? এবং পার পার্সন 1200 টাকাতে আপনি এই বুফে অংশগ্রহণ করতে পারবেন এবং প্রায় 50টিরও বেশি আইটেম এই বুফে অ্যাভেলেবেল রয়েছে। পরোটা, অমলেট, স্যুপ, ফলমূল, পেস্ট্রি, চা, কফি, আরও অনেক কিছু এবং আপনি সেটার সাথে শ্রীলঙ্কান কিছু ফুড এবং চাইনিজ কিছু ফুডও ইনক্লুডেড আছে। সকাল 7টা থেকে 11টা পর্যন্ত এই বুফে ব্রেকফাস্ট ওদের কন্টিনিউ থাকে এবং সমুদ্রের ঢেউর সাথে আপনি বসে সকালবেলার নাস্তাটা, এটা অসাধারণ এবং আপনাকে অন্য জগতে নিয়ে যাবে এবং আপনি আনলিমিটেড চা পাচ্ছেন। আমার মতো চা লাভার হলে তো কথাই নেই।